হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো বোর্ড পরীক্ষায় খাতা কেমনে পূরণ করতে হয়। প্রথমে আমি আমার রোল নাম্বারটা এখানে লিখে নিলাম সত্তর তিরানব্বই সাঁইত্রিশ। এই লেখার পরে এই যে এখানে কোড দেওয়া আছে, অবশ্যই এই যে সেভেনের কোডে সেভেন পূরণ করে দেবেন, তারপরে কোডে জিরো আছে, এই জিরোটা পূরণ করবেন। তারপর আছে নাইন, নাইনেরটা এই যে নাইনটা পূরণ করে দেবেন সুন্দর করে। তারপরে আছে আবার থ্রি, এই থ্রিটা পূরণ করে দেবেন। তারপরে কোডে আছে আবার থ্রি, তারপরে করে থ্রি পূরণ করবেন। তারপরে লাস্টে আছে সেভেন, সেভেন আছে কোন কোডে, সেভেনটা পূরণ করে দেবেন। তারপর আসেন রেজিস্ট্রেশন নাম্বার, এই সতেরো আঠারো সাঁইত্রিশ, সতেরো আঠারো সপ্তাশি সাতানব্বই একানব্বই, সুন্দর করে এটা আগে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা এই যে সুন্দর করে রোল নাম্বার যেরকমভাবে লিখলেন ওরকমভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা পূরণ করে নেবেন। এই যে আমি দেখেন পূরণ করতেছি, এমনি করে প্রত্যেকটা লাইনে লাইনে যে অক্ষর আছে ওই অক্ষরটা পূরণ করে নেবেন। ওয়ানে করে ওয়ান পূরণ করলাম, আবার এইটের করে এইট পূরণ করে দিলাম, আবার এইটের করে এইট পূরণ করে দিলাম, তারপর আছে সেভেন, সেভেনের করে সেভেন পূরণ করে দিলাম, তারপর আছে আবার নাইন, নাইনের করে নাইন পূরণ করে দিলাম, তারপরে আছে আবার সেভেন, সেভেনের করে সেভেন পূরণ করে দিলাম, তারপর আছে নাইন, নাইনের করে নাইন পূরণ করে দিলাম, তারপর আছে ওয়ান, ওয়ানের জায়গায় ওয়ান পূরণ করে দিলাম। সুন্দর করে এরকমভাবে সুন্দর করে বট করে নেবেন। সুন্দর করে সবগুলাতে পূরণ করে দেওয়ার পরে যদি ভুল করে কোনো একটা ভুল হয়ে যায়, ধরেন সেভেন এইটের কোড, আপনার এইটের কোডটা আছে এই জায়গায়, আপনি ভুল করে সেভেনটা পূরণ করে দিয়েছেন, ভুল করে সেভেনটা পূরণ করে দিয়েছেন, কিন্তু আপনি এখানে লিখছেন এইট, আপনার রেজিস্ট্রেশন নাম্বার আছে এইট, আপনি সেভেন পূরণ করেছেন। ভুল করে কখনো এরকমভাবে ক্রস করে কাটবেন না, না কাটার কারণে আপনি আপনার যেটা উপর লিখছেন ওইটাই আবার এটা পূরণ করে দিবেন, কিন্তু এটা যদি কাটেন তাহলে আপনার রেজাল্ট ভুল আসবে, আর যদি এটা না কাটেন তাহলে আপনার রেজাল্টটা ঠিকই আসবে। ঠিক আছে। পরবর্তীতে আপনারা বিষয় কোডটা, বিষয় কোডটা আপনাদের অ্যাডমিট কার্ডে লেখা আছে, তো আপনারা যদি না মনে থাকে তাহলে কখনো আগে বিষয় কোডটা লিখবেন না, প্রশ্ন পাওয়ার পরে বিষয় কোডটা লিখে নেবেন। তারপর আসেন সেট কোড, এখানে ক খ গ ঘ, আপনার প্রশ্ন যেটা আসবে ওটাই প্রথমে লিখে নেবেন। যদি ক সেট পরে তাহলে ক লেখার পরে কটা পূরণ করে দেবেন, কটা সুন্দরভাবে পূরণ করে দেবেন। এরকমভাবে পরীক্ষার হলে যা সুন্দর করে সব কিছু মেনটেন করে নেবেন। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।